জীবন মানেই যুদ্ধ, সেই যুদ্ধ করেই বেঁচে আছি স্বামী সন্তান নিয়ে। আজ আমার শরীরটা অনেক খারাপ, আর আমি অফিস থেকে এসে দেখি সিফাতের আব্বু এসে রান্না করছে। সিফাতের আব্বু কিন্তু চাকরি করে, কিন্তু সে একটু আগে আসছে আজকে।
তোমার দেখো যেটা
আজকে হয়েছে সিফাতের আব্বু রান্না করছে, দেখেন এই যে ব্রয়লার রান্না করছে, অনেক সুন্দর হয়েছে তাই না? এই যে, আর এই যে ভাত এখন আমরা খাবো। আর এদিকে সিয়াত হয়েছে অনেক অসুস্থ। সিয়াত আব্বু তোমার কি হয়েছে? সিয়া বাবা কি হয়েছে তোমার? হ্যাঁ সিয়াত অনেক অসুস্থ, সবাই সিয়াতের জন্য দোয়া করবেন আমার ছেলেটা জানি ভালো হয়ে যায়। আব্বু কি হয়েছে বাবা তোমার? হুম
রান্না করা মাছ আছে
সিয়াতের জ্বর উঠছে অনেক, ঠান্ডা, আর ওর অনেক ঠান্ডার সমস্যা, সেই জন্য। এই তুই এরকম রইছিস কে, খাবি না? হ্যাঁ সিফাত উঠো,
হয়েছে, ওইটা মাছটাই করে নিয়ে আসো,
কে মাছটা কি করবো?
ভিডিও করে নিয়ে
সিয়াত, সবাই সিয়াতের জন্য দোয়া করবেন।
সবাই।
দেখেন অফিস থেকে আইসা দেখি সিয়াত এত অসুস্থ, আর কেমনে করে শুয়ে আছিল। এই যে দেখেন অনেক অসুস্থ, ওর ঠান্ডার সমস্যা। এই যে দেখেন বাপ বেটার ভালোবাসা দেখছেন। সিফাতের আব্বু সিয়াতরে অনেক পছন্দ করে, সেজন্য দেখেন আরও অসুস্থ হয়, ওর একটু ঠান্ডার সমস্যা আছে এই জন্য, যদিও এখন চিকিৎসা করাইতে করাইতে অনেকটা কমে গেছে।
হুম আচ্ছা,
আমরা এখন ভাত খাবো। এই যে সিফাতের আব্বু রান্না করছে, আরও রান্না করছে দেখাই, মাছ বোনা করছে।
বুকটার মধ্যে ফুসফুস করতেছে আমার যেটা রে।
আসলে আমরা দুইজন মিলেই রান্না করি, ও যেদিন আগে আসে ওদিন ওই রান্না করে, না হয় আমি করি। এই যে দেখেন মাছ বোনা করছে। এই যে আজকে সিফাতের আব্বু রান্না করছে, আর এখন খাইতে বসলাম। আর সিফাতের আব্বুর হাতের রান্না অনেক মজা হয়, ও কিন্তু অনেক সুন্দর করে রান্না করতে পারে। তো খাওয়া শুরু করি, বিসমিল্লাহ। খাইতে খাইতে কিছু কথা বলি, বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে আজকের রান্নাটা।
যে আমার শোনো, যে আমার আমার দাদা
আসলে সিফাতের আব্বু যদি রান্না করে, সিয়াত আমি ভিডিও করি বাবা।
আব্বু, আমি
আব্বু।
সিফাতের আব্বু রান্না করলে এত মজা হয় কি বলবো।
না আমার মুখে বাইকে।
আর ও সব ধরনের রান্না করতে পারে, আপনি বিরিয়ানি থেকে শুরু করে মাংস, গরুর গোস্ত, সব কিছু।
আব্বু
খিচুড়িটা আরো ভালো রান্না করে ও। আর সিফাতের আব্বু রান্না করলে আমি অনেক ভাত খেতে পারি, একটা মাশাআল্লাহ পেট ভরে।
কষ্টের জীবন আমাদের। এখন রাত্রে বাজে কয়টা? দশটা। এখন ভাত খাইতেছি, অফিস থেকে আসলাম, এসে দেখি সিফাতের আব্বু রান্না করতেছে। আর আজকে আমার শরীরটা অনেক খারাপ লাগতেছিল, একটু ভালো লাগতেছে না। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা জানাইবেন। অনেক ব্যস্ত থাকি, যে কারণে এত ভালো করে ভিডিও বানাইতে পারি না। আর যেদিন বাসায় থাকি আপনারা আমার ভিডিওগুলো অবশ্যই দেখেন, আমার চ্যানেলে ঢুকে দেখবেন যে যেদিন বাসায় থাকি সেদিনের ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আর এই যে কাঁচামরিচ, এটা যেন আমার লাগেই, খাবারের স্বাদ বাড়ায়।
আপু বাকিটা ময়লা খেতে অনেক
হুম।
আর একটা জিনিস দেখাই, এই যে দেখেন পাও,
পরিষ্কার করে নেবা। আর এমনি হালকাগুলো খাই।
এটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার একটু পানি দিব। আপনারা আমার ভিডিওগুলোতে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন।
বাবা খাও, বাবা খাও।
আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিছু সম্ভব না।
হুম। স্যার ফোনটা লাগাও। আসসালামু আলাইকুম স্যার। আচ্ছা, ফোন দিতেছে।
কে ফোন দিছে?
Admin sir.
হায়রে জীবন, হায়রে চাকরি, বাপ খাইতে বইছে, অফিস থেকে ফোন দিছে। হ্যাঁ আবু খাও। ওই জিনিসটা আমার অনেক প্রিয়, কে কে পছন্দ করেন?
মাথা সুদে।
তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই যে এই ভাত খাই আমি ভিডিওটা।